Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওটি অনেক বেশি আকর্ষণীয় হতে যাচ্ছে। পপুলার মডেলের ল্যাপটপগুলোর প্রাইস কিন্তু আগের তুলনায় কমে কিন্তু পেয়ে যাচ্ছেন। আজকের রিভিউতে যে ল্যাপটপগুলো থাকবে বাজেট করবেন মাত্র পনেরো থেকে তিরিশ হাজার টাকার ভিতরে। তো পনেরো থেকে তিরিশ হাজার টাকা বাজেট করলেই এই ল্যাপটপগুলো দিয়ে গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং থেকে এভরিথিং সকল ধরনের কাজ কিন্তু ভালোভাবে করতে পারবেন। কাস্টমাইজ ফ্যাসিলিটিস থেকে শুরু করে লুক লাইক কন্ডিশন এবং ইউজ কন্ডিশন, পারফরমেন্স কেমন হবে সব ধরনের ডিটেলস আমরা মূল ভিডিওতে জানিয়ে দেবো। আসুস ব্র্যান্ডের laptop পেয়ে যাবেন পঞ্চম জেনারেশনের স্লিমের মধ্যে laptop, এইচপির মধ্যে পেয়ে যাবেন কোর I ফাইভের সিক্স জেনারেশন প্রসেসরে জি থ্রি মডেলে, ডেলের মধ্যে পেয়ে যাবেন পঞ্চম জেনারেশন কোর I five প্রসেসরে, এইচপির মধ্যে eight four zero G six core i five eight generation প্রসেসরে এবং Lenovo thinkpad মধ্যে core i five eight generation প্রসেসরে laptop পেয়ে যাবেন এবং এক্স ওয়ান কার্বন পেয়ে যাবেন এইট জেনারেশন প্রসেসরে, জি ফাইভ পেয়ে যাবেন কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসরে। এই ল্যাপটপগুলো সম্পর্কে আজকের ভিডিওতে আপনাকে রিভিউ দিব। সো ল্যাপটপগুলো কী কাজের জন্য ভালো হবে, কেমন আপডেট করতে পারবেন, কতদিন ইউজ করতে পারবেন, এভরিথিং সকল ডিটেলসই মূল ভিডিও থাকবে। আর আমাদের থেকে কী কী ফ্যাসিলিটি সহ ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন সম্পূর্ণ তথ্য জানিয়ে দিব মূল ভিডিওতে। সো ভিউয়ার্স, আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। মিরপুর দশ নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। দশ নম্বর গোল চত্বর থেকে পাঁচ ছয়টি পিলার পর পেয়ে যাবেন দুশো পঞ্চান্ন নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের Goal Technology সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন। ভিউয়ার্স, ভিডিওটা শুরু করছি। মাত্র পনেরো থেকে তিরিশ হাজার টাকা বাজেট করলেই কিন্তু আপনারা ভালো ভালো মডেলের laptop, জনপ্রিয় মডেলের ল্যাপটপগুলো কিন্তু পেয়ে যাবেন। ল্যাপটপের সাথে কিন্তু আপনারা গিফটগুলো পেয়ে যাবেন। চার থেকে পাঁচটা গিফট আপনারা কিন্তু প্রত্যেকটা ল্যাপটপের সাথে পেয়ে যাবেন। শুরুতেই আমরা দেখাবো এইচপি এলিট বুকের খুবই পপুলার যে মডেলটা, এইচপি এলিট বুকের খুবই পপুলার এইচপি এলিট বুকের eight four zero G six core i ফাইভের এইট জেনারেশন প্রসেসরে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। তো এটা অনেকগুলো ভেরিয়েন্টে আপনারা পাবেন, এইট জিবি র্যাম, ষোলো জিবি এবং বত্রিশ জিবি দিয়েও অনেকে নিয়ে থাকেন। তো চাইলে কিন্তু কালেক্ট করতে পারবেন। এইট জিবি, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা থাকবে, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ব্যাং অ্যান্ড ওলুফসেন সাউন্ড সিস্টেমটাও মডেলটাতে পেয়ে যাবেন। এটাতে দুইটা সিকিউরিটি নিয়ে আপনারা কাজ করতে পারবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং face lock security. Full metal বোর্ডের মধ্যে অনেক high qualityful laptop, high professional সব ধরনের কাজের জন্য কিন্তু এই ল্যাপটপটা আপনারা কালেক্ট করতে পারবেন। সো এই ল্যাপটপটা অনেক রিজনেবল প্রাইসে আমাদের থেকে কালেক্ট করে নিতে পারবেন। বেশ সরাসরি এসে দেখে নিতে পারবেন। যদি সরাসরি না আসতে পারেন সেক্ষেত্রে কুরিয়ারে অর্ডার করতে পারবেন। কুরিয়ারে অর্ডার জন্য আমাদেরকে অল্প কিছু অ্যাডভান্স করে দিবেন, বাকিটা আমরা কন্ডিশনে laptop আপনাদের ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দিব। বাকি টাকা আপনারা কুরিয়ারে পেমেন্ট করে ল্যাপটপগুলো কিন্তু কালেক্ট করতে পারবেন। সাথে পাঁচ থেকে ছয়টা গিফট সহ laptop পেয়ে যাবেন। আমাদের থেকে যে ল্যাপটপটাই আপনারা পারচেস করবেন পনেরো দিনের রিপ্লেসমেন্ট পাবেন এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। অর্থাৎ পনেরো দিন পর্যন্ত ল্যাপটপগুলো ইউজ করে কোয়ালিটি এনশিওর করার জন্য একটা সুযোগ কিন্তু পেয়ে যাবেন। তো চাইলে এইচপি এলিট বুকের এই ল্যাপটপটা কালেক্ট করতে পারেন। ভিউয়ার্স, এরপর দেখাবো যে ল্যাপটপটা খুবই পপুলার, আগের থেকে অনেক কম প্রাইসে কিন্তু এই ল্যাপটপটা পেয়ে যাবেন। আগের থেকে চার হাজার টাকা ডিসকাউন্টে কিন্তু আপনারা এই ল্যাপটপটা এখন কালেক্ট করতে পারবেন।
Lenovo thinkpad T four eight zero একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে এই ল্যাপটপটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসরে, ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে এই ল্যাপটপটা কিন্তু অরিজিনাল চার্জার সহ আমাদের থেকে কানেক্ট করতে পারবেন। ব্যাকলাইট এলইডি ইউজ করা আছে এই ল্যাপটপটা, ডিজাইন অফ ক্যালিফোর্নিয়ার laptop, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে, খুবই অল্প ইউজ হওয়া। দেশের বাইরে বিভিন্ন অফিস প্রজেক্টে এই ল্যাপটপগুলো খুব কম ইউজ হওয়া এবং কম ইউজ হওয়ার কারণে কিন্তু এই ল্যাপটপগুলোতে আপনার নতুন ল্যাপটপের মধ্যে কিন্তু পারফরমেন্স পেয়ে যাবেন। একেবারে দেখেন ফ্রেশ নিউ কন্ডিশনে, একেবারে অরিজিনাল laptop. সো ল্যাপটপটা কিন্তু আশা করি চার থেকে পাঁচ বছর আপনারা ইউজ করতে পারবেন। ভালো একটা কনফিগারেশন আছে, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আপডেট করতে পারবেন, ষোলো থেকে বত্রিশ জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন। প্রসেসরের প্রপার্টিসটিও দেখিয়ে দিচ্ছি যাতে করে আপনারা নিজেরাই যাচাই বাছাই করে laptop পারচেস করতে পারেন। সো এটা Intel core i five eight three five zero U, গুগলে সার্চ করবেন প্রসেসর কোডটা দিয়ে, গুগলে সার্চ করলে আপনারা প্রসেসরের ইন্টারফেসটা পেয়ে যাবেন, প্রসেসরের কোর, ক্যাশ, থ্রেড এবং এভরিথিং আপনারা সব কিছু জানতে পারবেন। র্যামের ভাসেসিট কেমন হবে, কতটুকু আপডেট করতে পারবেন। উইন্ডোজ টেন আছে, চাইলে আপনারা ইলেভেনও আপনারা আপডেট করে নিতে পারবেন। সিক্সটি ফোর বেসড অপারেটিং সিস্টেমে আপনারা কিন্তু ইউজ করতে পারবেন। সো চাইলে এই ল্যাপটপটা আমাদের থেকে, আমাদের আগের প্রাইস ছিল বত্রিশ হাজার টাকা, বাট কিন্তু এখন পেয়ে যাচ্ছেন মাত্র সাতাশ হাজার নয়শো নব্বই টাকায়। একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে খুবই কোয়ালিটিফুল একটা laptop. এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। আশা করি চার থেকে পাঁচ বছর র্যামডম আপনারা কাজ করতে পারবেন। তো অরিজিনাল টাইপ সি চার্জার থাকবে এবং পাঁচটা গিফট সহ আপনারা কিন্তু ল্যাপটপটা কালেক্ট করে নিতে পারেন। ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন মাত্র সাতাশ হাজার নয়শো নব্বই টাকায়। বিএস এরপর দেখাবো খুবই জনপ্রিয় আরেকটা মডেল। লুকটা অনেক সুন্দর, লুকের কারণে অনেকে পছন্দ করে থাকেন এই মডেলগুলো। সো দেখেন একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাবেন। এটা এইচপির জি ফাইভ কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসরের ল্যাপটপটা পেয়ে যাবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা থাকবে, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ এক্সট্রা অর্ডিনারি সব ধরনের পোর্ট কিন্তু এই মডেলটাতে আপনারা পেয়ে যাবেন। এটাতে দেখেন মাইক্রো এসডি কার্ডের সুবিধা আছে, চাইলে কিন্তু ইউজ করতে পারবেন। মোবাইলে যে আপনারা মাইক্রো এসডি কার্ডটা ইউজ করেন চাইলে ইউজ করতে পারবেন। প্রজেক্টর ইউজের জন্য আপনারা ভিজিএ পোর্ট পেয়ে যাবেন এবং ল্যান পোর্ট পেয়ে যাবেন। স্মার্ট টিভি বা মনিটর ইউজ করার জন্য আপনারা এইচডিএমআই পোর্ট পেয়ে যাবেন। ইউএসবি টু, ইউএসবি থ্রি সহ সকল পোর্টগুলো পেয়ে যাবেন এবং টাইপ সি পোর্টও পেয়ে যাবেন। সো দেখেন এই ল্যাপটপটা কিন্তু ফ্রেশ নিউ কন্ডিশনে আছে এবং সকল সুবিধা সহ আপনারা কিন্তু পেয়ে যাবেন। কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসরে এই ল্যাপটপটা পাবেন জি ফাইভ মডেলে। সো এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আছে। আপনারা চাইলে কিন্তু ষোলো বত্রিশ জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন। আমরা প্রসেসরের প্রপার্টিসটা দেখিয়ে দিচ্ছি, যেটা দিয়ে আপনারা গুগলে সার্চ করবেন, প্রসেসরের কোর, ক্যাশ, থ্রেড সহ এভরিথিং আপনারা জেনে নেবেন। Intel core i five eight three six five U দিয়ে আপনারা গুগলে সার্চ করবেন, ইন্টারফেসে সব দেখতে পাবেন এবং র্যামের ভাস স্পিড দেখতে পাবেন, কতটুকু র্যাম আপডেট করতে পারবেন। উইন্ডোজ টেনে অপারেটিংটা পেয়ে যাবেন, আর চাইলে কিন্তু আপনারা ইলেভেনে আপডেট করে নিতে পারবেন। ওটা দিয়ে গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সহ হাই প্রফেশনাল সব ধরনের কাজে আপনারা করতে পারবেন। ফ্রেশ নিউ কন্ডিশন আছে। H P six four zero G five মডেলে কিন্তু কোর I ফাইভের এইট জেনারেশন এইট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আপনারা জি ফাইভের এইট জেনারেশন এই ল্যাপটপটা কিন্তু আমাদের কালেক্ট করে নিতে পারেন মাত্র সাতাইশ হাজার নশো নব্বই টাকায়, সাথে পাঁচটা গিফট সহ আপনারা কিন্তু এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। অবশ্য যারা আমাদের ভিডিও দেখেন, ভিডিও দেখে লাইক কমেন্ট করে শেয়ার করে আমাদের চ্যানেলের সাথে যুক্ত আছেন, আপনারাই কিন্তু ডিসকাউন্ট প্রাইস প্লাস গিফট সহ ল্যাপটপগুলো কিন্তু কালেক্ট করতে পারবেন। এস এরপর দেখাবো আর একটা laptop, যারা কম বাজেট করে নিতে চান ভালো laptop, তারা কিন্তু এই মডেলটা নিতে পারেন। কোর I five প্রসেসরে আপনারা পঞ্চম জেনারেশনে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। Fifth generation laptop, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি এবং ডুয়েল স্টোরেজের সুবিধা আছে। আপনার সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে এই ল্যাপটপটা কিন্তু র্যামডম ইউজ করার জন্য ভালো হবে। খুব কম প্রাইস করে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ফ্রেশ নিউ কন্ডিশনে এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। ডিভিডি রাইটারের সুবিধাও কিন্তু মডেলটাতে পেয়ে যাবেন, মাইক্রো এসডি কার্ডের সুবিধা পেয়ে যাবেন এবং H D M I port, U S B two, U S B three এবং ল্যান পোর্টের সুবিধা আছে। স্লিমের মধ্যে ক্যারি করার জন্য ভালো হবে। Five two double zero U দিয়ে গুগলে সার্চ করবেন, এতে আপনারা প্রসেসর ইন্টারফেসে প্রসেসর কোর ক্যাশ থ্রেড এবং এভরিথিং অন্যান্য সুবিধাগুলো জানতে পারবেন। র্যামের ভাস্ট স্পিড কেমন হবে এবং আপনারা র্যাম কতটুকু আপডেট করতে পারবেন এবং অপারেটিং সিস্টেম সহ এভরিথিং কী কী আপডেট করতে পারবেন, এভরিথিং সব জানতে পারবেন। সো কোর I ফাইভের পঞ্চম জেনারেশন এই ল্যাপটপটা এইট জিবি একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে কালেক্ট করতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে, মাত্র সতেরো হাজার নয়শো নব্বই টাকায়। সাথে কিন্তু পাঁচটা গিফট সহ কালেক্ট করতে পারবেন। বিএস এরপর দেখাবো এইচপির মধ্যে পেয়ে যাবেন সিক্স জেনারেশন, এটা জি থ্রি মডেলে আপনারা পেয়ে যাবেন। Core i five six generation প্রসেসরে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, ব্যাক সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে স্লিমের মধ্যে চমৎকার একটা laptop. এটা এইচপির মধ্যে four three zero G three মডেলে কোর I ফাইভের সিক্স জেনারেশন প্রসেসরের লাইট ওয়েটের স্লিমের মধ্যে খুবই ভালো একটা মডেল, আপনারা ক্যারি করার জন্য ভালো হবে। যারা এই ধরনের মডেল চাচ্ছেন হালকা পাতলা ক্যারি করার জন্য ক্যারি করার জন্য সুবিধাজনক, সো কোর I ফাইভের এই মডেলটা কিন্তু নিতে পারেন। এটা six generation core i five প্রসেসরে এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে কালেক্ট করতে পারবেন মাত্র একুশ হাজার নশো নব্বই টাকায়। সাথে কিন্তু পাঁচটা গিফট আপনারা কিন্তু পেয়ে যাবেন। এরপর দেখাবো আর একটা laptop, কম বাজেট করে এই ল্যাপটপটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা পনেরো হাজার নশো নব্বই টাকা হলে স্লিমের মধ্যে পঞ্চম জেনারেশন প্রসেসরে আপনারা কিন্তু পেয়ে যাবেন। ফোর জিবি র্যাম থাকবে, পাঁচশো জিবি এইচডিডি দিয়ে স্লিমের মধ্যে কোয়ালিটিফুল এবং ফ্রেশ কন্ডিশনে আসুস ব্র্যান্ডের এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাবেন। ওয়ার্ল্ড ওয়াইজ একটা সিরিজেই কিন্তু আসুস হয়ে থাকে, অনেক টেকসই হয়, অনেকদিন ইউজ করতে পারবেন। স্লিম আছে, ক্যারি করার জন্য ভালো হবে। সো চাইলে কিন্তু অনেক সুন্দর লুক্রেটিভ এই ল্যাপটপটা কালেক্ট করতে পারেন। কোর I three প্রসেসরে পঞ্চম জেনারেশনে আপনার ল্যাপটপটা পেয়ে যাবেন। ফোর জিবি পাঁচশো জিবি এইচডিডি থাকবে, আপনারা কিন্তু আপডেটও করতে পারবেন। ষোলো জিবি র্যাম বাড়াতে পারবেন, hard disk S S D dual use করতে পারবেন। অনেক রিজনেবল প্রাইসে পাঁচটা গিফট সহ কিন্তু এই ল্যাপটপটাও আপনারা চাইলে নিয়ে নিতে পারেন মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকা। বিএস এরপর দেখাবো আর একটা laptop, খুবই পপুলার এবং খুবই লাক্সারিয়াস একটা মডেল। এটা এক্স ওয়ান কার্বনে আপনারা পেয়ে যাবেন, লেনোভো থিঙ্কপ্যাডের এক্স ওয়ান কার্বন, খুবই লুক্রেটিভ এবং গর্জিয়াস একটা laptop আপনারা কিন্তু পেয়ে যাবেন। প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে অনেক আকর্ষণীয় একটা laptop, এটা এক্স ওয়ান কার্বনে পেয়ে যাবেন। কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসরে ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। একেবারে হালকা পাতলা laptop, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে এই ল্যাপটপটা পাবেন, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই, এটা নতুন বলেই আপনারা ইউজ করতে পারবেন, চাইলে কাউকে গিফটও করতে পারবেন। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে স্লিমের মধ্যে এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। কোর I ফাইভের এইট জেনারেশনে ষোলো জিবি এইট জিবি গ্রাফিক্স দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ফ্রেশ নিউ কন্ডিশনে ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে মাত্র চুয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়। ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ এ টু জেড সকল ইনফরমেশন জানতে পারবেন।
আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের website W W dot gold technologies dot com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, E M I, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত WhatsApp বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে গোল্ড টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।